Hey guys, good morning. তো সকাল সকাল আজি আরেকটা নতুন vlog নিয়ে চলি আসিনু। তো অনেক দিন পর এরকম করে আর কি vlog shoot করছ। তো যাই হোক গাইস, তোমরা কেমন আছেন অবশ্যই কমেন্ট করি জানাবেন। আর মুই তো অনেক অনেক ভালো আছো। তো যাই হোক, আজি সকাল সকাল মুই বাইর হয়ে গেছু বাড়ির মানে রান্না বান্না কমপ্লিট করিয়া। এই যে হাতে জলের বোতল ধরি, মানে এলা 8টা বাজে, 8:30। তো যাই হোক, কোটে যাছ সবটাই আজি এই vlogত দেখাম কি করেছ। তো আজিকার vlogটা হচ্ছে খুবই স্পেশাল, মানে হচ্ছে মানে নতুন কিছু একটা vlog হবে আর কি, নতুন করি একটা কোনো কিছুর vlog।
Oh my God!
মানে এতদিন তো কাজের vlog দেখছেন, আজ একটা অন্য রকমের vlog। তো চলো, মানে জলের বোতল টোতল ধরিয়া মানসি ভাবে মানসি কাজত যায়, কিন্তু মুই অন্য রকমের vlog করি। কামত যাওয়ার মতন করি সাজি গুজি কোথায় কাম না যাও, ইটারও কেমন। তো চলো গাইস, শুরু করতা হ্যায় মেরি vlog। তো ফাইনালি মুই চলি আসিনু তিস্তার পাড়। আর এদিকে না দেখো সবাই কত বড় বড় মানে খড়ি ধরি থুইছে, যাই হোক গাছের টুকরা এলা হচ্ছে খড়ি করিবে, কা হচ্ছে কি কয় নানান ধরনের। এই যে আমার তিস্তা, আর এই তিস্তা থেকে নানান খড়ি, মানে ভাবা যায় খড়ি তো নয়, মানে বড় বড় শাল গাছের টুকরা গাইস। ইলা বেচে মানসি লাখ লাখ লাখপতি হয়ে যাচ্ছে ভাবা। কিন্তু হামার তো কাহো নাই, তার জন্য আর কি মুইও আজি চলি আসিনু। যায়া মানে মুইও আজি এই খড়ির উদ্দেশ্যে একটু যাই হোক গাইস। তো চলো, মোর আগতে চলি গেছে মোর মা। দেখা যাবে এই যে তিস্তা, খুব সুন্দর নাজারা, নাজারা। এত বড় এত বড় খড়ির ঢুঙ্কা আর কি কম গাইস, মানে নদীর জল বাড়িছে না, সবাই খালি লাখপতি কোটিপতি হয়ে যাচ্ছে ইলে বেচিয়া, ভাবা যায়। তার জন্যে মুইও আজি ইচু ইলারে উদ্দেশ্যে, মানে মোর মাও আজি সকাল সকাল চলি ইচ্ছে খড়ি কুড়িবার। আর মোর তো বাপ নেই, সবাই জানেন যে মোর বাবার আগতে মোর বাবা তাও খড়ি টড়ি কুড়ি এনে থুইছে, এলা তো খড়ি কুড়িবার লোক নেই, তার জন্য সকাল সকাল মোর মাও আইছে। তো আজি হচ্ছে খড়ি কুড়িবার, হামার বাড়িত খড়ি নেই। বাইশের দিন হামার এটাই প্রবলেম যে হামার বাড়িত হচ্ছে খড়ি না কুড়ালে খড়ির অভাব, আর কুড়ালে কিন্তু খড়ির অভাব নাই, মানে বাড়ির সবার বাড়ি বাড়ি খড়ি। তো ফাইনালি আজি মোর মাও আইছে, তো মুইও চলি আসিনু সকাল সকাল। তো মোর মাও ফোন করি কইল যে খড়ি বলে পাইছে মেলা। তো মোর মাও তো নদীর ওই পারে যাবে না, মানে এই পারে আর কি, যাই হোক। তো এইদি ছোট ছোট হামালা খড়ি কুড়ামু, মানে কুড়ামু নাই, হামা খালি জাস্ট আনিমু, কারণ মোর মাও কুড়ি থুইছে। তো চলো দেখা যাক মোর মাও কোটে খুঁজা যাক। তো চলো গাইস, মুই নদীর পাড় তো চলি আসিনু। আর এই যে নদীটা দেখো হামার আজি শুকিয়া আছে, তো তার জন্য আজি খড়ি পাওয়া যাচ্ছে। আর ওই যে বুড়া ধরি যাচ্ছে, আর মোর মা ওখানে অতি খড়ি কুড়াছে, মানে অনেক দূরত। তো মানে এটা কিনা জাস্ট আর কি ভিডিও সিডিও বানালে যে জাস্ট ওয়াও হয় না গাইস, মানে কি কব, ওয়াও মানে ওয়াও। মোরটা তো নৌকা যে আমাদের ভিডিও বানাও, নৌকা চড়ি মন আছে, কিন্তু কি কম, এইটা গাছ কায় কায় চিনেন কমেন্ট করি কন, কি গাছ কত সুন্দর না? তো চলো আসল ভিডিও আসা যাক, নকল ভিডিও আর কত দেখিবেন।
মানে কথা হচ্ছে, সবাই নাকি খড়ি কুড়ি বলে লাখপতি কোটিপতি হচ্ছে, আর হামা খালি আখা ধরেবারে খড়ি না পাই, ভাবা যায়? তার জন্য তিস্তার পাড়টা যাই হোক, তিস্তার পাড়টা কিন্তু খুবই সুন্দর। আর এই যে একটা গাছের মুড়া, তো ইটা মুড়া তো কারো নড়েন নহয়, ইটা কয়দিন পরে ভাসি যাবে, তো সেটা বড় কথা নহয়। আজি মুইও আইছু তিস্তার পাড়, কি সুন্দর নাজারা দেখিবার, সরি, নাজারা দেখিবার। আর যাই হোক, নাতাজা নাজারা কিছু একটা হবে, তো খুবই সুন্দর লাগছে, সত্যি কথা। ইস, ये देखो আকাশ। তো গাইস, এই যে দেখো, মোর মাও খড়ি কুড়াইছে, মুই এলা নদী পার করিম আর কি। যাই হোক, আমার এটা হচ্ছে বড় মেন তিস্তা উদি, মানে এটা ছোট মোটো নালা হয়ে গেছে। তো হচ্ছে এই যে মানে এলা হচ্ছে যাছো আর কি। কি আর কম গাইস, খড়ি নাই আমার, ওই জন্য মোর মা সকাল সকাল আইছে খড়ি কুড়িবা, আর মুই আইছু উভিবা। তো এলা আমার হচ্ছে বিন্দাস কয়টা দিন ভাত আনতে পারিম, নো টেনশনে। এই যে দেখো, এটা হচ্ছে মিনি তিস্তা। এই যে দেখো, নদী পার হসি, মিনি তিস্তা। মানে তোমাক ভিডিও দেখাবার তেনে কত কষ্ট করিয়া নদীটা, মোবাইলটা রিস্কত নিয়া তাও ভিডিও বানাছো, ভাবা যায়? তাও একটা লাইক করি না দেন, তোমার এত হিংসা, মানে এত কষ্ট করি ভিডিও বানাছো দেখা কিনি, তাও তোমার যদি লাইক না করেন। দেখো, ওই যে মোর মাম, আর এই যে আমার তিস্তা নদী, বড় তিস্তা, আর এইটা হচ্ছে মিনি তিস্তা, মানে নালা হয়ে গেছে গাইস। क्या बोलूं, इतना ज्यादा कष्ट रखा नहीं जाता।